নমস্কার, আমি নির্মল। এই মুহূর্তে রয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের সোলপাড়া বাজারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শত শত ছাত্র ছাত্রী এবং মহিলা মা বোনেরা তারা আজকে এখানে একত্রিত হয়েছেন। কলকাতার বুকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের যে খুন এবং ধর্ষণের বিচার তারা চাইছেন। এখানে কলকাতা আরজিকর মেডিকেল কলেজের নৃশংস অপরাধের খুন ধর্ষণের তারা আজকে বিচার চাইছেন। বিচার চাইতে এই শত শত আন্দোলনকারী এখানে তারা পথে নেমেছেন। আপনারা দেখতে পাচ্ছেন North Bengal TV র পর্দায় এখানে অনেক ছাত্রছাত্রী তারা আজকে একত্রিত হয়েছেন। সারা বাংলা জুড়ে যে আন্দোলনের ঢেউ বইছে সেই ঢেউ যেন আছড়ে পড়ছে গোয়ালপোখরের বুকেও। আপনারা দেখতে পাচ্ছেন North Bengal TV র পর্দায় সেই আন্দোলনের ঢেউ। আমরা এখন রয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের সোলপাড়া বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মা বোনেরা এখানে একত্রিত হয়েছে। গোয়ালপোখর ব্লকের এখানে শত শত ছাত্রছাত্রী সোলপাড়া বাজারে আজকে এখানে আন্দোলন করছে। তাদের একটাই দাবি, কলকাতা আরজিকর মেডিকেল কলেজে যে ছাত্রীর উপরে, ডাক্তারের উপর যে জঘন্য পৈশাচিক অন্যায় করা হয়েছে, যে বর্বর অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারে তারা বিচার চাইছেন। আমরা জেনে নেব এই আন্দোলনকারীদের কাছ থেকে তাদের কি দাবি রয়েছে। বলছি, তোমার কি দাবি রয়েছে বলো?
ফাঁসি চাই।
আরজিকর কাণ্ডে যে দোষী রয়েছে তার ফাঁসি চাইছো, তাই তো?
হ্যাঁ।
তোমার নাম?
পিয়া সাহা।
বাড়ি কোথায়?
সোলপাড়া।
তুমি কোন ক্লাসে পড়ো?
7-এ।
দেখতে পাচ্ছেন ক্লাস 7-এর একজন ছাত্রী, তারাও আজকে এই তাদের মায়ের সঙ্গে, মাসির সঙ্গে আজকে এই সারা বাংলা যেখানে আন্দোলনে নেমেছে আজকে ক্লাস 7-এর। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
দেখতে পাচ্ছেন আপনারা ক্লাস 5, 7 এবং আমার মনে হচ্ছে আরও ছোট ছোট ছেলেমেয়েরা এখানে রয়েছে। তারা আজকে এই আন্দোলনে রয়েছে। ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য। তাদের একটাই দাবি, কলকাতা আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস অত্যাচার করা হয়েছিল মেয়েটির উপরে, তারা দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন। বলছি যে তোমার কি দাবি রয়েছে?
তারা শাস্তি পাক।
তোমার নাম কি?
রুমি সরকার।
বাড়ি কোথায়?
সোলপাড়া।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
9-এ।
আপনারা দেখতে পাচ্ছেন 9, 7, 5 এমনকি আরও ছোট ছোট শিশুরা এখানে রয়েছে। তারা আজকে তাদের মা, কাকিমা, মাসিমা এদের সঙ্গে এখানে রয়েছেন এবং এখানে অনেক যুবকেরা রয়েছে, তারাও মা বোনেদের সঙ্গে একসাথে দাবি তুলছেন এই সোলপাড়ার রাস্তায়। আমরা এখন রয়েছি North Bengal TV র পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের সোলপাড়া বাজারে। সারা ভারতবর্ষ যে আন্দোলনে কেঁপে উঠছে তার ঢেউ আছড়ে পড়েছে গোয়ালপোখর ব্লকের সোলপাড়া বাজারে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন দল মত নির্বিশেষে কোনো রাজনৈতিক ব্যানারে নয়, সমস্ত সাধারণ মা বোনেরা, ছাত্রছাত্রীরা এবং যুবকেরা তারা আজকে এখানে একটাই দাবি জানাচ্ছে যে কলকাতায় আরজিকর মেডিকেল কলেজের সেই ভয়াবহ নৃশংস অত্যাচারে যারা দোষী তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। বলছি কাকি, আপনারা কি দাবি জানাচ্ছেন?
হোক, আমরা চাই শাস্তি পাই যেন কঠোর মতো কঠোর শাস্তি পাক, আমরা চাই শাস্তি হোক।
আপনার নাম কি?
রাখি সরকার।
আপনি কি দাবি জানাচ্ছেন? আপনার কি দাবি রয়েছে বলুন?
আমরা শাস্তি চাই।
কঠোর থেকে কঠোর শাস্তি চান, তাই তো? চলুন আমরা আন্দোলনের পুরো দৃশ্য আপনাদেরকে আমরা এখন দেখাবো। আমরা North Bengal TV team রয়েছি আপনাদের সঙ্গে। আজকে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের সোলপাড়া বাজারে আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায় সেই আন্দোলন। আমি ক্যামেরা পার্সনকে বলবো সেই আন্দোলনটাকে ভালো করে ফুটিয়ে তোলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন North Bengal TV, we want justice, এই দাবিতে তারা আজকে আকাশ বাতাস, সোলপাড়ার আকাশ বাতাসকে মুখরিত করে তুলেছেন। গোয়ালপোখর ব্লকের সোলপাড়া বাজারে এই আন্দোলন চলছে। ছাত্র, যুবক, মা, মহিলাদের এই বিশাল মিছিলে আমরা রয়েছি নর্থ বেঙ্গল টিভির পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন জাস্টিস ফর আরজিকর স্লোগানে আকাশ বাতাস মুখরিত হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, সারা পশ্চিমবঙ্গ, এমনকি ভারতবর্ষ জুড়ে যে আন্দোলন দানা বেঁধেছে সেই আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের সোলপাড়া বাজারে। আপনারা রয়েছেন নর্থ বেঙ্গল টিভির পক্ষ থেকে। আমরা সরাসরি সেই আন্দোলনের চিত্র আপনাদেরকে তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন। ক্যামেরায় সুরজিৎ সরকারের সঙ্গে আমি নির্মল রয়েছি নর্থ বেঙ্গল টিভির পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকে সোলপাড়া বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন জাস্টিস ফর আরজিকর ধ্বনিতে মুখরিত হচ্ছে আকাশ বাতাস সোলপাড়া বাজারে। অনেক ছাত্রছাত্রী আজকে এখানে জমায়েত হয়েছেন, মা বোনেরা একত্রিত হয়েছেন, ছাত্র যুবকেরা একত্রিত হয়েছেন। কোনো রাজনৈতিক দল নয়, দলমত নির্বিশেষে তারা আজকে এই আন্দোলন করছেন। ক্যামেরা পার্সনকে বলবো সেই আন্দোলনটাকে ভালো করে দেখানোর জন্য।
We want justice. We want justice. We want justice. RG Kar. RG Kar.
আমরা আর একজন আন্দোলনের কাছ থেকে জেনে নেব তার কি দাবি রয়েছে। বলছি দাদা, আপনি কোথা থেকে এসেছেন, কোন গ্রাম থেকে?
আমাদের সোলপাড়া গ্রাম থেকে।
আচ্ছা, আপনার কি দাবি রয়েছে?
আমার দাবি যে আমাদের ডাক্তার দিদিকে মর্মান্তিকভাবে যে অত্যাচার করে যে ঘটনা ঘটাইছে, আমরা চাই এর পিছনে যেগুলো দোষী আছে সে দোষীদের চরমভাবে চরমভাবে শাস্তি হোক। আমাদের মা বোনরা সবাই যেন সুরক্ষিতভাবে বাঁচতে পারুক, এটাই আমাদের দাবি। তারা দুনিয়া ভরে তাদের আমরা ফাঁসি চাই, চরমভাবে ফাঁসি চাই। We want justice.
বলছি এই তাদের আপনারা ফাঁসি চাইছেন, তাই তো?
হ্যাঁ।
যদি এই আপনাদের দাবি পূরণ না হয় তখন আপনারা কি করবেন?
আমরা এর থেকে আরো বড় বড় আন্দোলন করব।
আপনার নাম?
সত্যম শর্মা।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায় আমরা এখানে রয়েছি। আপনারা শুনতে পারলেন বিভিন্ন আন্দোলনকারী তারা বলছেন এই আন্দোলন তো কেবল শুরু হচ্ছে, যদি তাদের দাবি পূরণ না হয় এর চাইতে অনেক বড় বড় বৃহত্তম তারা আন্দোলন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন North Bengal TV, আমরা সরাসরি রয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের সোলপাড়া বাজারে, যেখানে দেখতে পাচ্ছেন মিছিলটা অনেক বড় রয়েছে, পেছনে ক্যামেরা এখনো অন্ধকার হয়ে গেছে, আমরা দেখানো যাচ্ছে না।
অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা ক্যামেরায় ভালো করে দেখাতে পারছি না। পিছনে আরো অনেক কয়েকশো মা বোনেরা আজকে এখানে আন্দোলন নেমেছেন। তাদের একটাই দাবি, আপনারা সবাই শুনতে পাচ্ছেন তাদের সেই স্লোগানগুলো, তারা সেই আকাশ জোরে জোরে তাদের একটাই দাবি জানাচ্ছেন যে তারা কলকাতা আরজিকর কাণ্ডের দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি, তারা মৃত্যুদণ্ড চাইছেন। ক্যামেরায় সুরজিৎ সরকারের সঙ্গে নির্মল সরকার, North Bengal TV, সোলপাড়া বাজার। বলছি, আজকে আপনারা এই যে আন্দোলন করছেন, মিছিল করছেন, এটা কোথা থেকে শুরু হয়েছে আন্দোলনটা?
বীরবন হাই স্কুল থেকে মোটর স্ট্যান্ড বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের এই আন্দোলনটা হবে ন্যায়ের জন্য।
হ্যাঁ, আচ্ছা, এই আন্দোলনটা আপনারা কি কোনো নির্দিষ্ট রাজনৈতিক পার্টি থেকে করছেন?
না না, কোনো রাজনৈতিক পার্টি না। এখানে ছোট ছোট বাচ্চারা তো আপনারা জানেন রাজনীতি করে না, কিংবা 3 বছর 4 বছরের ছোট ছোট বাচ্চারা লেখাপড়া বাদ দিয়ে আর নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য যেন তারা পড়ালেখা করে ডাক্তার মাস্টার হয়, সে সমস্ত তার সাথে যেন অন্যায়ভাবে পুলিশের অত্যাচার না হয়, কোনো রাজনৈতিক পার্টির যেন অন্যায় বিরোধী কাজ না করতে পারে, সেই জন্য তারা নিজের বিচারের জন্য এবং আমাদের সে যে বোনটার যেভাবে দুর্দান্তভাবে অত্যাচারভাবে অন্যায়ভাবে তার হত্যা করে তার সাথে অন্যায়ভাবে ব্যভিচার করেছে, সেই কারণে আমরা মিছিল করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক বিছড়া গ্রাম থেকে আসি, আর আমাদের এখানকার ছোট ছোট বাচ্চারা চায় যে আমরা পড়ালেখা হয়ে ডাক্তার হই, মাস্টার হই, আর আমাদের উত্তর দিনাজপুর পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যায়। করছি।
আপনার নাম?
আমার নাম আজাহার আলম।
আমরা ফাঁসির দাবি করছি, যদি ফাঁসি না হয় তাহলে আবার এর থেকে দুর্দান্ত আন্দোলন আমরা আগামীতে করব, এটাই আমাদের বক্তব্য।
আপনার নাম?
MD Zakir Hossain,
আপনার বাড়ি কোথায়?
Solpara.
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আন্দোলনকারীরা আজকে একটাই দাবি জানাচ্ছে, তাদের এই আরজিকর কাণ্ডে দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কোনো রাজনৈতিক ব্যানারে তারা আজকে আন্দোলন করছে না, দলমত নির্বিশেষে ছাত্র, যুবক এবং মহিলারা তারা আজকে এই আন্দোলনটা করছে। ক্যামেরায় সুরজিৎ সরকারের সঙ্গে নির্মল সরকার, North Bengal TV, সোলপাড়া।
যতক্ষণ না আমরা এর বিচার পাচ্ছি ততক্ষণ আন্দোলন চলবে এবং এর থেকে জোরালো আন্দোলন হবে।
এই নৃশংস হত্যাকাণ্ড, তার পিছনে যে সমস্ত দোষী আছে সেই সমস্ত দোষীদের একদম খুব দৃষ্টান্তমূলক, ইমিডিয়েটলি দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা, এটাই যেন এরকম ঘটনা ভারতবর্ষের বুকে আর না হতে পারে।
না, অনেকেই মিছিল থেকে দাবি করছে যে দোষীদের ফাঁসি চাই, আপনিও কি সেই দাবিতে সহমত?
এইরকম হ্যাঁ অবশ্যই। ফাঁসি কেন? ফাঁসি হলে তো মানুষের মানে তাড়াতাড়ি হয়ে যায়। ও যেভাবে মেয়েটি যেভাবে কষ্ট পেয়েছে সেইভাবে কষ্ট দিয়ে দিয়ে যেন দোষীদের মারা হয়।
আপনি চাইছেন সেইভাবে তিলে তিলে যেন তাকে মৃত্যুর দিকে ধাবিত করা হয়, তাই তো?
একদম একদম একদম।
হ্যাঁ, আপনার নাম?
অর্পিতা দাস।
ওকে যেভাবে যন্ত্রণা দিয়ে মারা হয়েছে, আমরাও চাই তাকেও যন্ত্রণা দিয়ে মারা হোক।
আপনার নাম?
রাখি সরকার।